আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো যে একটি নেমচিপের কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট করার পরে কিভাবে একটি ডোমেইন ক্রয় করবেন, এবং কি কারো যদি আপনারা কেউ যদি হচ্ছে ডোমেইন ক্রয় করতে চান namecheap থেকে, তাহলে ডলার লাগে মূলত ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে। কারো যদি হচ্ছে ডলার প্রয়োজন হয় কিংবা হচ্ছে ডোমেইন কেনার প্রয়োজন পড়ে থাকে, তাহলে আমি হচ্ছে আমার কার্ড দিয়ে সামান্য পরিমাণ চার্জ নিয়ে আপনাদেরকে ডোমেইন কিনে দিই। এটা আমি ডেমো দেখাচ্ছি, তবে হচ্ছে এইভাবে আপনাদেরটা করে দেওয়া হবে। namecheap লিখে সার্চ করলেই হবে, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটি হোস্টিং প্রোভাইডার। আমরা এখানে আসার পরে আমরা এটা সাইন ইন করবো না, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা এখানে সাইন আপ করব। সাইন আপ ক্লিক করার পরে এখানে আমাদের সর্বপ্রথম একটা ইউজার নেম দিতে হবে, তারপরে আমাদের মতো চয়েস করে পাসওয়ার্ড, তারপরে first name, last name, email address দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এটা পূরণ করে নেই। ইউজার নেম হচ্ছে সবসময় ইউনিক থাকবে, পাসওয়ার্ড এটা আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম আপনার যেটা সেটাই দিবেন, আর আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে create account অ্যান্ড কন্টিনিউ করলেই হয়ে যাবে। তাহলে এগুলো আমি পূরণ করে নিচ্ছি। এটা তারা এই কারণে বলেছে যে তারা হচ্ছে আমরা রোবট না মানুষ সেটা পরীক্ষা করার জন্য আপনারা এটা পরীক্ষা করে দেবেন। এই তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমাদের ইউজার নেম। আমাদের ড্যাশবোর্ড যদি আমরা দেখি, এই যে এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। এই যে অ্যাকাউন্টে গেলে এইখানে হচ্ছে আমাদের প্রোফাইল দেখতে পারবো। এই যে এটা হচ্ছে আমাদের প্রোফাইল। আর আমরা যখন কোনো ডোমেইন কিংবা হোস্টিং কিনবো, আমরা ডোমেইন লিস্টে গেলে আমরা ডোমেইনগুলো দেখতে পারবো, হোস্টিং লিস্টে গেলে আমরা হোস্টিংগুলো দেখতে পারবো। যে অনেকে হচ্ছে একটা প্যাকেজ, দুইটা প্যাকেজ, তিনটা প্যাকেজ পর্যন্ত হচ্ছে ক্রয় করে, অনেকে আরও বেশি ক্রয় করে। আর ডোমেইন তো 4-5টা 6-7টারও বেশি থাকে অনেকে। তাহলে আমাদের নেমচিপে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা শেষ হয়ে গেল। আমি আরেকবার বলে দিচ্ছি, যারা হচ্ছে namecheap থেকে ডোমেইন এবং হোস্টিং কিনতে চাচ্ছেন কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড নেই বা আপনারা কোনোভাবেই হচ্ছে ডলার জোগাতে পারছেন না, অনেক ভিডিও দেখছেন অনলাইনে বিকাশের মাধ্যমে কিভাবে হচ্ছে ডোমেইন হোস্টিং কিনে namecheap থেকে, আসলে ওগুলো কোনো কাজের না। আপনাদের কারো যদি কিনতে হয় আমার সাথে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটাতে না দেওয়া হলে অন্য আরেকটা ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করবেন। খুব সামান্য পরিমাণ একটি চার্জ নিয়ে হচ্ছে আপনাদেরকে ডোমেইন এবং হোস্টিং কিনে দেব।